দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডুবলিজ বাড়িতে শুটিং করছি। এই যে দোতলা ডুবলিজ, আর এই যে আমাদের নায়িকা আছে, আর এই যে এই যে নায়ক।
এখন আমি বাজে যাই।
কেমন লাগছে সবাই বলবেন।
সিরিয়াস কাঞ্চন।
আমার নাম হচ্ছে গা সিরিয়াস কাঞ্চন, হ্যাঁ হচ্ছে গা লাইকা কুবলি, সে লাইকা কুবলি, আমি হচ্ছে সিরিয়াস কাঞ্চন।
খুব খুবলি না যা
আর ওই যে এই যে মারিয়া মাহি আছে, দেখতে পাচ্ছেন এখানে মারিয়া মাহি কারে আছে।
মারিয়া ভাই
আর ক্যামেরাম্যান দেখেন ক্যামেরা করে সাইড দিয়া, তো বুঝতেই পারছেন আমরা আমরা ডুবলিজ বাড়িতে শুটিং করছি।
নাম দিতেছে কি? হ্যাঁ
আমাদেরকে সিকিউরিটি গার্ড আমাদেরকে পাহারা দিচ্ছে, লাঠি দিয়ে এদিক ওদিক দেখছে। এই যে আমরা দুজন, এই এদিকে তাকাও, হাই দাও,
আমি জানি না। হাই
হাই, তোমরা সবাই গাই, আমরা এখানে নাই, বুঝতে পেরেছেন দর্শক ভাইরা?
নাই। মনির ভাই পাঠার মতো আসলো, কি খাওয়াবো
তাহলে আপনারা তো নায়ককে চিনতে পারছেন।
কইলাম না।
আমি হচ্ছে গা সিরিয়াস কাঞ্চন, সে হচ্ছে গা নায়িকা কুবলি, আর ওই হচ্ছে গা মারিয়া মাহি, হ্যাঁ, আর হচ্ছে গা ওই যে, আর এনে হচ্ছে গা আগে নাম হচ্ছে গা মনিরা, মনির, এখন হয়েছে গা মনিরা,
ওই দেন তো আমার এটার নাম কি? এটার নাম কি? মনির মনির মনিরা এক মনির ছিল, মনির থেকে মনির।
মনির থেকে মনিরা। যাক, দোয়া করবেন আমাদের ডিরেক্টর, ডিওপি, এডিটর মনির ভাই খুব ভালো মনের মানুষ, খুব ভালো মনের মানুষ।
হ্যাঁ
মনির ভাইকে আমি অনেক ভালোবাসি, কিন্তু পোলা দেখে বিয়ে করতে পারতেছি না, মাইয়া হইলে বিয়ে করতে পারতাম।
ওই যে এমনি ওই ভিডিও বানাইতেছে
আর ভিউগুলো দেখাবো, দেখেন ভিউ অমায়িক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন।
ওই যে জায়গা দাও।
আর এই যে আমাদের শুটিংয়ে কোনো দর্শক নাই, খালি দুইজন দর্শক মনোযোগ সহকারে আমাদের শুটিং দেখছে, এখানে কোনো দর্শক নাই। তাই আপনারা বলেন যে এই জায়গায় মানে এত নীরব একটা জায়গা, হ্যাঁ, আবার জানলা দামাইছে উহি মারে, যাই হোক ওইটা দেখার দরকার নাই দর্শকরা, আপনারা এদিকে দেখেন। হ্যাঁ, এই যে আমাদের নায়িকা হচ্ছে গা কুবলি, সে হচ্ছে আমাদের পিচ্ছি নায়িকা কুবলি, আর এই যে পিচ্ছি নায়ক হচ্ছে গা সিরিয়াস
ওই লিডার। আহারে আপনাকে চুম্মা দিছে
পোলা মানুষ, পোলা মানুষ, পোলা নামাইয়া, এটা পোলা নামাইয়া,
আপনার পোলা পোলা এই মাইয়া হইলে চুম্মা দিছে, তাহলে দেখেন কত বড় সাহস।
মাইয়া হলে সময় দিতাম।
সাবির ভাইয়া দেখছেন বউটা কি জোয়ান। কচি কচি দাও।
আমি না দুষ্টু মেয়ে। কিছু না।
হেবি সুন্দর তাই না?
কি হেবি
ক্রাশ, হাজারো মানুষের ক্রাশ।
কি ক্রাশ?
আমি আগে বিয়ে না করলে তো চান্স লইতাম একটা, বিয়েটা করি তো সর্বনাশ। আর বিয়ের কথা কইয়াও তো ভুল করছি, তাহলে চান্স লওয়া যাইতো একটা, ভুল করে ফেলেছি।
আহ আহারে, এই বলটা কি লেগে করলেন আপনি?
তাকে বউ আছে দেখি কিসে, বউ থাকলে প্রেম করা যায় না? আমি তো মানুষ খারাপ না, তাই না?
এটাই তো, আমি তো পরকিয়া করবো না, আমি পরকিয়া করবো না,
আমি কি মানুষ হিসেবে খারাপ? দেখছো কোনো হচ্ছে মেয়ের সাথে আমি কথা বলতে
আমরা পরকিয়া করবো না।
পরে গিয়ে করবো না
বিয়ে আবার আবার ধরেন ধরেন আবার ধরবেন, আবার পচাই দিন।
কও।
কত বড় সাহস, আমি বিয়ে ইত্যা বেটারে কি লেগে বিয়া করতে যাবো? আপনি যে কথা আপনার লজ্জা করে না বউ থাক।